আমরা দেশে থেকে যারা বাড়ির বাহিরে, বাড়ি থেকে অনেক দূরে চাকরি করি, আর যারা প্রবাসী ভাইয়েরা বাড়ি থেকে বিদেশে গিয়ে চাকরি করেন, কাজ করেন বিভিন্ন ধরনের, তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো একটা কোনো পার্থক্য নেই, প্রায় অনেকটা মিল আছে। হ্যাঁ, পার্থক্য আছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু অনেকটা তাদের সাথে আমাদের মিল আছে। তো এই মিলগুলো কি? প্রথম মিল হচ্ছে তারা ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে না, আমরাও সেই একই যে ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি না। তারা আসতে পারে না, অনেক দূরে থাকে, দেখা যাচ্ছে কি যে আসতে যাইতে অনেক টাকা পয়সার একটা ব্যাপার থাকে। আর আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা দেশের মধ্যেই থাকি এবং আসা যাওয়া যায়, সমস্যা হয় না। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কর্মস্থলের যে অফিসারগুলো আছে তাদের কাছে ছুটি চাইতে গেলে তাদের কেমন যেন মনে হয় এই ছুটিগুলো তাদের নিজস্ব, মানে তাদের যদি মন চাই দিবে, না হলে দিবে না, এরকম একটা ব্যাপার। তো ছুটি চাইতে গেলে কি হয়, প্রথমে আপনি না কিছুদিন আগে ছুটি নিলেন, আবার বাড়িতে যাবেন, এত বাড়িতে গেলে কাজকর্ম করবে কে? এই ছুটি, এত ছুটি নেওয়া যায়, এত ছুটি নেয় কেউ? এইটা হচ্ছে এই সমস্ত মানুষের চিন্তাভাবনা। তো এই সমস্ত মানুষের এই চিন্তাভাবনার জন্য আমরাও এই প্রবাসী ভাইদের মতন দেশে থেকে প্রবাসীর মতন জীবনযাপন করতেছি। ছুটি চাইতে গেলে এদের মাথা খারাপ হয়ে যায়। তো এই আজকে মাঝে মাঝে প্রবাসী ভাইদের দুঃখটা অনুভব করি যে না, আমরা হ্যাঁ আসতে বাড়িতে যাইতে পারি, আসতে পারি, হ্যাঁ একটু কম, তো যেটা যেরকমটা এক্সপেক্ট করি ওরকমটা হয় না আর কি। তো টোল দিব হুম ভাই। তো এইখানে হচ্ছে এরকম একটা ব্যাপার এসে দাঁড়াচ্ছে। তো প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে আমাদের জন্য, দেশের জন্য। আমরাও দেশের স্বার্থে কাজ করি, কিন্তু ফ্যামিলি সবারই মন চায় যে ফ্যামিলিকে সময় দেবে, সব ফ্যামিলির সাথে থাকবে, ফ্যামিলিকে হ্যাপি রাখবে। এই ফ্যামিলিকে হ্যাপি রাখার কারণেই হচ্ছে আমরা এই সব কিছু মেনে নিই। এই মেনে নেওয়া সব কিছু একজন পুরুষ কতটা কষ্ট করে সে শুধু এক আরেকজন পুরুষই বুঝতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন এখন আছি খুলনা রূপসা সেতুতে, খানজাহান খানজাহান আলী সেতু এটা। তো সবাই এটাকে রূপসা সেতু বলেই মানে নাম বলে থাকে। রূপসা সেতু শহরের, মানে এই সেতুর ডান পাশে হচ্ছে শহর আর বাম পাশে হচ্ছে একটা রেল রেল সেতু দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মোংলা বন্দরে গিয়েছে। আর ডান পাশে যে ইগুলো দেখা যায়, ওই যে কার্গোগুলো দেখা যায়, মালবাহী পণ্যবাহী, ওইগুলো শহর খুলনা বন্দর, বন্দর নেই বাট এখানেই পানিপথে চলাচল করে এগুলা শহরের জন্য। ওই যে ডান পাশে খুলনা শহরটা দেখা যাচ্ছে সম্পূর্ণ, এটি হচ্ছে সেই শহর, আমার সবথেকে পছন্দের একটা শহর, আমার নিজের শহরের পরে আমার খুব ভালো লাগে এই খুলনাকে। আমি ছোটোবেলায় এই খুলনাতেই হচ্ছে অধিকাংশ সময় হচ্ছে আমি কাটিয়েছি ছোটোবেলাটা, যার কারণে এই খুলনার প্রতি আমার আলাদা একটা ফিলিংস কাজ করে। খুলনা আসলেই সুন্দর, খুলনার মানুষ অনেক সুন্দর, কথাবার্তা বিশেষ করে, হ্যাঁ কথাবার্তার মধ্যে একটা নমনীয়তা প্রকাশ পায় খুলনাবাসীর থেকে। মানে ছোটো ছোটোবেলাটা এখানে কাটিয়েছি তো, যার কারণে সম্পূর্ণ কালচার, মানুষজন, বিহেভিয়ার সব কিছুই কিছু একটা কিছুটা ধারণা আছে এই আর কি। আমার প্রিয় শহর একটা, যে একবার খুলনা আসবে, যে একবার খুলনা আসবে বা কেউ এখানে চাকরির সুবাদে এখানে থাকে, তো এই জন্য যদি কেউ থেকে থাকে তাহলে তার পরবর্তীতে মনে হবে কি এই শহরে সে একটা জায়গা কিনে সেখানে সেখানে বসবাস করবে পার্মানেন্টলিভাবে, কিন্তু এতটা সুন্দর জায়গা। তো আর যারা এসেছেন তারাই বুঝতে পারেন যে বা বলতে পারবেন এটা আসলে কতটা সুন্দর জায়গা। প্রায় কাছাকাছি চলে আসছি। আসছি হচ্ছিল বিশেষ কারণ, কারণটা হচ্ছে আমার বোন ও যে বাসায় থাকে ওই বাসাটা এই মাসে ছেড়ে দিয়েছে, তো এখন নতুন একটা বাসা উঠবে। তো মেয়ে মানুষ তো ওর জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে বাসা খোঁজা, এরপরে হচ্ছে খুঁজে বের করা। আর হচ্ছে আপনার মেয়ে মানুষের জন্য তো কঠিন হবেই। আমাকে এই জন্য ফোন দিচ্ছে যে ভাই তুই একটু আয়, এসে আমাকে একটা বাসা খুঁজে দিয়ে যা, তো তোর তো দুই দিন ছুটি আছে, তাহলে একদিন এসে আমাকে একটা বাসা খুঁজে দিয়ে যা, আর হচ্ছে তাহলে আমি একটু ভালোভাবে থাকতে পারি আর কি। তবে তবে ও যে বাসাটায় ছিল এর আগে তিরিশ তারিখ পর্যন্ত জুন মাসে, বাসাটা খুব সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগতো। মানে বাসাটা ভালো ছিল এবং বাসার আশেপাশে হচ্ছে পরিবেশটাও ভালো ছিল।
পরিবেশটা অনেক সুন্দর। মানে আমার ওর বাসার ওই আশেপাশে যে পরিবেশটা, ওই পরিবেশটা দেখে আমার মনে হচ্ছিল কি আমি এইখানে একটা জায়গা কিনে একটা বাসা বসত বাড়ি যদি তৈরি করতে পারতাম তাহলে কতটা নয় আনন্দ হইতো, আনন্দিত হইতাম। আমার কাছে খুব ভালো লাগ ভালো লাগছিল ওই জায়গাটা, অনেক ভালো। কিন্তু ওই ওর ব্যক্তিগত কাজের কারণে হচ্ছে ওই বাসাটা ছেড়ে নতুন একটা বাসায় উঠতে হবে। এখন বাসাটা একটু দূরে হয়ে যায়, মেইন শহর থেকে একটু দূরে, যার কারণে ওই বাসাটা একটা ছেড়ে দেওয়া লাগতেছে। আমার ছোটোবেলার চাইল্ডহুড এই খুলনাতে বেশি সময় কেটেছে। আমার ছোটোবেলার গোল্ডেন মেমোরিজগুলো এখানে বেশি। ছোটোবেলা, মানুষের ছোটোবেলাটাই হচ্ছে আসলে প্রকৃত জীবন। না আছে যন্ত্রণা, না আছে জ্বালা, না আছে দুঃখ, না আছে কষ্ট। এমন একটা বয়স যেটাতে শুধু আনন্দ আর আনন্দ। তো মাঝে মাঝে মন চায় এই ছোটোবেলাতে যদি একটু ফিরে যেতে পারতাম, কোনো একটা উপায়, সব যে কোনো কিছুর বিনিময়, সেই ছোটোবেলাটা যেখানে কোনো প্রেশার নেই, কারো বেশি কথা নেই, কোনো টেনশন নেই, যেখানে কোনো ভালোবাসার জন্য কান্নাকাটি নেই, সেই ছোটোবেলাতে আমি খুঁজে মানে ফিরে যেতে চাই। যদি পারতাম, যে কোনো কিছুর বিনিময়ে আমি রাজি। কিন্তু পৃথিবীতে কিছু নিয়ম আছে যেগুলো কখনো পরিবর্তন হয় না, তার মধ্যে এটা একটা, সময় কখনো ফেরত আসে না। আমি আজকে চলা চলার সময় আমি দেখতেছি অধিকাংশ বাস, ট্রাক এইগুলোতে প্রচুর পরিমাণে এই কালো ধোঁয়া বের হচ্ছে। এই এই ব্যাপারটা আমি বুঝলাম না যে এরা মানে এরা কি ইঞ্জিন অয়েল সঠিক ব্যবহার করে না নাকি নাকি এরা এটা কি বুঝলাম না ব্যাপারটা। চলে আসছি খুলনা সাসিবুনিয়া, এই নামটা, এই জায়গাটার নামটা আসছে সাসিবুনিয়া। এখান থেকে খুলনা শহরের শুরু। আর ডান পাশে যে রোডটা দেখছেন গিয়েছে ওইটা হচ্ছে খুলনা সাসিবুনিয়ার শুরু। আমি এখানে একটু দুই মিনিট দাঁড়াবো, কল করব। কল করার পরে জিজ্ঞাসা করবো যে ও কত দূর আছে, তারপরে হচ্ছে পরবর্তী কাজ শুরু হবে। Tata, bye bye.